দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় শীর্ষে কারা রয়েছে দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। মাধ্যমিকে প্রথম দশে রয়েছে কারা সেটাও এখানে দেখতে পাবেন। মাধ্যমিকে পাশের হারে শীর্ষে রয়েছে পূর্ব মেদিনীপুর, আর তারপর রয়েছেন যথাক্রমে কালিম্পং, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুর। মাধ্যমিকে প্রথম হয়েছেন উত্তর দিনাজপুরের অদ্রিত সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, শতাংশের নিরিখে নিরানব্বই পয়েন্ট ছেচল্লিশ শতাংশ। যুগ্ম দ্বিতীয় অনুপম বিশ্বাস এবং সৌম্য পাল, তাদের প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। তৃতীয় হয়েছেন মাত্র একজন। এরপর দেখুন প্রথম দশে কারা কারা রয়েছে, তাদের প্রাপ্ত নম্বর সহ একটি তালিকাও প্রকাশ করা হলো। অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির, মালদহ থেকে প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। সৌম্য পাল, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুল, প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। ঈশানী চক্রবর্তী, বাঁকুড়ার কোতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। তারপরে রয়েছে মোহাম্মদ সেলিম, নিরল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। তারপর সুপ্রতীক মালনা, কন্টাই মডেল ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। সিনচান নন্দী, গৌরহাটি হরদাস ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। চৌধুরী মোহাম্মদ আসিফ, কামারপুকুর আর কে মিশন। দীপ্তজিৎ ঘোষ, ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউট। সোমতীর্থ করণ, নরেন্দ্রপুর আর কে মিশন বিদ্যালয়। অউন্ট দে, ফালাকাটা উচ্চ বিদ্যালয়। জ্যোতি প্রসাদ চট্টোপাধ্যায়, বিবেকানন্দ শিক্ষানিকেতন। রুদ্রানীল মাসান্তা, গোড়াশোলের মুরালীধর হাই স্কুল। অঙ্কন মণ্ডল, টাকি রামকৃষ্ণ মিশন। অভ্রদীপ মণ্ডল, সারদা বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়। দেবার্ঘ দাস, ফালাকাটা উচ্চ বিদ্যালয়। অঙ্কন বসাক, গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়। অরিত্রা দে, বিবেকানন্দ শিক্ষানিকেতন। Debadrita Chakraborty, Bankura mission girls high school. Sarin Roy, Amargarh উচ্চ বিদ্যালয়। সরিন রায়, অমরগড় উচ্চ বিদ্যালয়।